জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয়?
আমাদের এখানে আসলে মূলত মোবাইল ফোন সার্ভিসিং এর সকল ধরনের কাজ শেখানো হয়। এর মধ্যে হলো গিয়ে আমাদের বেসিক, বেসিক টু অ্যাডভান্স। বেসিকের মধ্যে হলো আমাদের মোবাইল ফোনে তিন তিন মাস, বেসিক হলো আমাদের তিন মাস, আর অ্যাডভান্স যে করবে তাদের জন্য হলো চার মাস। তো বেসিকের বেসিকের মধ্যে হলো আমাদের দুই মাস দশ দিন হলো আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শিখবে, বিশ দিন হলো আমাদের মোতালেব প্লাজা যে শপ আছে বা উত্তরাতে যে শপ আছে ওই শপে বিশ দিনে আমাদের ইন্টার্নশিপ।
বেসিক কাজের জন্য
ইন্টার্নশিপটা হলো কি, আপনার এখান থেকে তো আপনার দুই মাস দশ দিন ইন্টার্নি মানে ক্লাস করছেন, ক্লাস করার পরে এখানে যে একটা যে পরিবেশ, আর যে আপনাদের একটা সময় কি হবে আপনার শপ দিবেন বা বিজনেস করবেন, ওইখানে পরিবেশটা কিন্তু আসলে সেম না। তো আমাদের এই জন্য এই পরিবেশ আর ওই পরিবেশের সাথে আমাদের কি করতে হবে, মানে এখান থেকে শেখার পর আপনি কি করবেন, একটা দোকানে জব করবেন বা একটা চাকরি করবেন বা আপনি নিজে শপ দিবেন বা বিজনেস করবেন। তো দেখবেন যে কাস্টমার সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে হ্যান্ডেল করতে হবে, কিভাবে একটা কাস্টমার নিতে হবে, কিভাবে একটা কাজ আপনি রিসিভ করবেন, প্লাস কিভাবে কাজ করবেন, আমাদের ইন্টার্নিং ওই ধরনের আবার ওই ওগুলো শেখানো হয়।
শেখানো হয়।
জি, প্লাস লাইভ আপনি সবকিছু দেখতে পাবেন যে আসলে যারা সিনিয়র টেকনিশিয়ান আছে তারা কিভাবে আসলে কাজ করতেছে, ওই জায়গায় ওগুলো দেখতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি ধরনের কোর্স রয়েছে?
আমাদের এখানে মূলত হলো গিয়া মোবাইল ফোন সার্ভিসিং এর হার্ডওয়্যার থেকে সফটওয়্যার লেভেলে পর্যন্ত, এবং এই কোর্সের মধ্যে হলো আপনার বেসিক, বেসিক টু অ্যাডভান্স দুই ধরনের আমাদের শেখানো হয়। যারা আসলে অ্যাডভান্স বেসিক করে, বেসিকের পর যদি না যে আমার আরো হ্যান্ড স্কিলের প্রয়োজন আছে, তাদের জন্য আবার অ্যাডভান্স। আপনি চাইলে বেসিক দিয়ে আপনি মোটামুটি ভাবে জব করতে পারবেন, সব একটা শপ দিতে পারবেন, নিজে একজন বিজনেস করতে পারবেন। কেউ আছে না যে না ভাই আমার আরো স্কিল গ্রো করা লাগবে, তাদের জন্য হলো আবার আপনার অ্যাডভান্স। আসলে দেখেন, আমি আমাদের এখানে কোর্স করার আগে আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারবেন। কারণ ডেমো ক্লাস হলো কি, আপনি আরো দুই তিনটা ট্রেনিং সেন্টার ঘুরে আসবেন, আইসা যদি মনে হয় যে এখানে ডেমো ক্লাস করা যদি মনে হয় যে না আসলে অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে আমাদেরটা ইউনিক, আমাদেরটা আলাদা, তাহলে আপনি আমার মনে হয় যে আপনি তারপরে আপনি অ্যাডমিশন নেন। দেখেন আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা করে সেট আপ রয়েছে, যে আপনি কারোর থেকে যে হেল্প নেবেন, কারো শেয়ার করবেন যে না স্যার আমার কাছে যে এইটা আছে, ওনার কাছে তো আমাদের আসলে এইটা নাই। এই জন্য আমাদের কি হয়, সব দেখেন যে আলাদা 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 প্রতিটা মানে স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ। প্লাস হলো কি আমাদের এখানে আপনি দুই ঘন্টা ক্লাস করবেন, আমাদের আসলে মূলত এ হলো দুই ঘন্টা। দুই ঘন্টার পরে আপনি চাইলে আবার প্র্যাকটিস করতে পারেন, হিউজ লেভেলে আপনি প্র্যাকটিস করতে পারেন। আমাদের দুই তিনটা প্র্যাকটিস রুম আছে, প্র্যাকটিস রুমে গুলোকে আপনি আবার কত ঘন্টা প্র্যাকটিস করেন এটার জন্য আবার আমাদের ডেডলাইন আছে। আমাদের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা আইডি নাম্বার, রোল নাম্বার দিয়ে আমাদের মানে যে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা প্র্যাকটিস করছেন, এটা আবার ডাটা এন্ট্রি হয়। কারণ আপনার গার্ডিয়ান যখন আসলে বলতে না পারে যে আসলে আমার ছেলে তো অনেকদিন ধরে আসছে, আসলে সে কি প্র্যাকটিস করতেছে নাকি প্র্যাকটিস করতেছে না, এই জন্য আমাদের ওইখান থেকে আলাদাভাবে ইয়ে করা হয়। দেন হলো কি আমি বলবো যে আপনার ডেমো ক্লাসের পরে আপনি তারপরে একটা অ্যাডমিশন নেন।
আমাদের এই কোর্স শেষের পরে আপনি তিনটা সার্টিফিকেট পাবেন। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবেন নিজস্ব, আরেকটা হলো আমাদের সেভ the children একটা সার্টিফিকেট পাবেন, একটা সংস্থার সার্টিফিকেট, আরেকটা হলো আমাদের এনএসডি এর সার্টিফিকেট, যেটা সরকারি সার্টিফিকেট। আপনি যদি এনএসডি পরীক্ষা দেন তাহলে আমাদের এখান থেকে একটা এনএসডি সার্টিফিকেট পাবেন।
আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।